আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ফের মুর্শিদাবাদে বড়সড় বোমা উদ্ধারের ঘটনা ঘটল। রবিবার গোপন সূত্রে খবর পেয়ে লালগোলার তিনটি পৃথক স্থান থেকে মোট ছাপ্পান্নটি তাজা সকেট ও সুতলি বোমা উদ্ধার করল পুলিশ। একসঙ্গে এতগুলি বোমা উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন প্রথম অভিযান চালানো হয় মানিকচকের ছোট বটতলা এলাকায়। সেখানকার একটি হলদির জমি থেকে বাইশটি সকেট বোমা উদ্ধার করা হয়। এরপর আব্দুস সাত্তার মেমোরিয়াল কলেজের পাশের একটি ফাঁকা মাঠ থেকে জার ভর্তি আঠাশটি তাজা সকেট ও সুতলি বোমা মেলে। তৃতীয়ত, নসিপুর শ্মশানঘাটের পাশ থেকেও ছটি সুতলি বোমা উদ্ধার করা হয়। বোমা উদ্ধারের পরই পুলিশ তিনটি জায়গায় ঘিরে ফেলে এবং বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়। উল্লেখ্য, বোমা মুক্ত মুর্শিদাবাদ গড়ার লক্ষ্যে জেলা পুলিশের তরফে সম্প্রতি একটি হেল্পলাইন নম্বর চালু করা হয়েছিল। সেই বিশেষ কর্মসূচির আওতায় এখনও পর্যন্ত জেলা জুড়ে পনেরোশোর বেশি বোমা উদ্ধার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। রবিবারের এই উদ্ধার কার্য সেই অভিযানেরই অংশ। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে এবং কারা এই বোমা মজুত করেছিল তা খতিয়ে দেখছে।